নেন ঢাকা বিভাগের এগারোটি জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকরা। দিনব্যাপী কর্মশালার প্রশ্নোত্তর পর্বে দল ও রাজনীতি নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় জনগণের মতামত গ্রহণ করবে। প্রকৃত উন্নয়নের জন্য দেশের রাজনৈতিক জবাবদিহিতার বিকল্প নেই বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, জনগণের কল্যাণের জন্য প্রয়োজন রাজনৈতিক মুক্তি।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি দুটোই দরকার। তাহলে যেই সংস্কারই করি, যাই করি আমরা, কোনোটিই কাজে লাগবে না। অর্থাৎ রাজনৈতিক মুক্তি কি? রাজনীতির ভাষায় যদি রাজনৈতিক মুক্তি বলি, তাহলে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা তৈরি করতে হবে। যার যা ইচ্ছা করে চলে যাবে সেটি করা যাবে না। সেটা যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, রাজনৈতিক কর্মী হোক।
অতি প্রয়োজন।